হ্যালো বন্ধুরা, exam দুনিয়ার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা একটি OMR sheet live fill করে দেখব এবং তার সাথে তোমাদেরকে জানাবো সবচেয়ে ভালো পদ্ধতি যেটাতে OMR sheet ফিল করা যায় এবং এই পদ্ধতি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবেই। এবং তাও যদি কোনো কারণে তোমার OMR শিটটি ভুল হয়ে থাকে তাহলে পরীক্ষার হলে তুমি কি করবে, হোয়াইটনার ইউজ করবে নাকি সেক্ষেত্রে ব্লেড ইউজ করবে, সেটাও আমি জানাবো ভিডিওর শেষ দিকে, যাতে তোমাদের এতদিনের কষ্ট করে দেওয়া পরীক্ষা, সেই পরীক্ষার রেজাল্ট যাতে কোনো মতে বাতিল না হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক। OMR sheet ফিল করার আগে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের জানিয়ে দেবো। অলওয়েজ রিড ইনস্ট্রাকশন, অর্থাৎ তোমার যে অ্যাডমিট কার্ডে যে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে সেগুলি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে পড়ে নেবে এবং তারপর অ্যাডমিট কার্ডে যে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে সেই ইনস্ট্রাকশনগুলি এখানে দেওয়া থাকবে। তো এই যে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন ফর ক্যান্ডিডেট, এগুলো তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত বেশ ভালো করে পড়ে নেবে। তারপরে তারপরে দেখুন সেকেন্ড নাম্বার কী আছে, কারেক্ট পেন। তোমার ওই OMR sheet ব্যবহারের জন্য কোন পেনটি ঠিক হবে, তো এক্ষেত্রে ব্ল্যাক বল বল পেন সেটি তুমি ব্যবহার করতে পারো, এছাড়া ব্লু বল পেন সেটি তুমি ব্যবহার করতে পারো। এখানে কিন্তু জেল পেন কোনো মতেই ইউজ করা চলবে না, জেল পেন কিন্তু OMR শিটে কোনোভাবেই ব্যবহার করা চলবে না, কারণ জেল পেন ইউজ করলে কালি এদিক ওদিক হয়ে যায়। তো তিন নম্বর পয়েন্টে দেখুন, do not write anything else. তো OMR শিটটি তোমাদের এরকম হয়ে থাকে, তো OMR শিটে দেখুন চারপাশে এরকম ডট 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 দাগ দেওয়া আছে, এখানে এতটা পর্যন্ত এদিকেও দেওয়া আছে। তো এর মধ্যে অনেকে কী করে যে পেনটা সেটা ফিল করার আগে চেক করে নিতে এরকম করে দাগ দিয়ে যে পেনটা ঠিকঠাক কাজ করছে কি না। তো এক্ষেত্রে তুমি কিন্তু পেনটি এভাবে এই OMR শিটে কিন্তু দাগ কাটা কোনো মতেই চলবে না, তাহলে কিন্তু ফর্মটি বাতিল হয়ে যেতে পারে। এছাড়াও অনেকে কী করে হিসাব করতে শুরু করে, যেমন এই সাইড দিকে ফাঁকা আছে তো ফাইভ ইন্টু টু টেন, এরকম তারা কী করে, এরকম তারা হিসেব করতে থাকে। তো এখানে কিন্তু OMR শিটে যে সাইডে ফাঁকা জায়গা আছে এখানে OMR শিটের মধ্যে কিন্তু আদার্স কোনো কিছু লেখা চলবে না, একদম পুরো ইনস্ট্রাকশানে ভালোভাবে বলা আছে। এরপর দেখুন চার নম্বর পয়েন্ট কী লেখা আছে, do not fold, অর্থাৎ তোমার যে OMR শিটটি সেটি কিন্তু কোনোভাবে এরকমভাবে ফোল্ড করা চলবে না, ফোল্ড বা ভাঁজ কোনো মতেই এটা করা চলবে না। এতে কী হবে, এর নিচে যে কার্বন কপিটা আছে সেটা কিন্তু সরে যেতে পারে এবং তোমার ফর্মটি বাতিল হয়ে যেতে পারে। তাই যে OMR শিটটি সেটি কিন্তু কোনো মতেই ফোল্ড করা যাবে না। এবং ডাস্ট, যে টেবিলে তোমরা বসে পরীক্ষা দেবে সেখানে কিন্তু কোনো ধুলোবালি থাকতেও পারে, তো সেখানে কিন্তু কোনো ধুলো বা ডাস্ট কিন্তু OMR শিটে লাগানো চলবে না। এই যে দেখতে পাচ্ছ বাঁ দিকে কিউআর কোড আছে, এই যে কোড আছে এখানে কিউআর কোড আছে, এদিকেও কোড আছে, তো এই কোডে যদি ধুলোবালি লেগে যায় তাহলে কিন্তু সেটা রিড করতে প্রবলেম হবে। এটির কারণে এগুলো মেশিন দিয়ে সব চেক হয়, এগুলো কোনো মানুষ দিয়ে চেক হয় না। তো মেশিনে যদি কোনো কারণে ফর্মটিকে বাতিল করে দেয় তাহলে কিন্তু তোমার ওএমআরটি বাতিল হয়ে যেতে পারে, তাই সেদিকে একটু খেয়াল রাখবে।
এরপর দেখুন লেখা আছে ফিল কারেক্ট ইনফরমেশান। তো ফিল এগুলো কোথা থেকে পাবে? এগুলো তোমার অ্যাডমিট কার্ডে যে আছে, যে রোল নাম্বার, নাম, সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে ঠিক ঠিক জায়গায় ঠিকভাবে ফিল করবে। তারপর দেখুন লেখা আছে টু বাবলস। অনেকে কী করে, অনেকে ফিল করতে গিয়ে একটা ফিল করলো, তারপর আবার দ্বিতীয়টা ফিল করে দেয়। তো যদি তুমি রোল নাম্বারের ক্ষেত্রে কোনো ভুলবশত কোনো কিছু হয়ে যায় বা ভুল ফিল আপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওএমআর শিটটি পুরোপুরি বাতিল হয়ে যাবে। তো সেক্ষেত্রে খেয়াল রাখা। এছাড়াও টু বাবলস, অর্থাৎ যে কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেন অনেকে কী করে, অনেকে দুটো কোয়েশ্চেন এ আর বি দুটোই দাগ দিয়ে দেয়। তো দুটো দাগ দিলে সেক্ষেত্রে যদি নেগেটিভ মার্কিং থাকে কিন্তু তোমার নেগেটিভ হবেই, সেই কোয়েশ্চেনটা কিন্তু কোনো মতে বাতিল হবে না। যদি নেগেটিভ থাকে তাহলে নেগেটিভ হয়ে যাবে কিন্তু সেখানে। তারপরে দেখুন don't press too much, অর্থাৎ ওএমআর শিটের উপরে যখন ফিল করবে তুমি, তখন কিন্তু এমন নয় বারবার ধরে জোর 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 করে তুমি এটাকে ঘষতে থাকবে, এর ফলে কি ছিঁড়ে যেতে পারে ওএমআর। তাহলে ফিল করার সময় কিন্তু আস্তে আস্তে ফিল করে। দেখুন don't use eraser blade and whitener. অনেকে কী করে ইরেজার ব্যবহার করে, ইরেজার ব্যবহার করলে কী হবে, ঘষে ঘষে যে তুলতে যায় তাহলে অনেক ক্ষেত্রে কী হয়, এটি ছিঁড়ে যেতে পারে। এখানে যে জায়গাটায় সেটা যে জায়গাটায় ঘষা হচ্ছে সেটা কিন্তু ছিঁড়ে যেতে পারে। তাই ইরেজার ব্যবহার করা কিন্তু কোনো মতেই চলবে না। এছাড়াও ব্লেড ইউজ করাও কিন্তু চলবে না। তারপরে হোয়াইটনার, অনেক কী করে ভুল কোনো কিছু হয়ে গেলে সেটা হোয়াইটনার দেওয়ার চেষ্টা করে, হোয়াইটনার দিলেও কিন্তু ফর্মটি সেখানে বাতিল হয়ে যাবে, কারণ তার তলে কার্বন কপি আছে। তো এক্ষেত্রে কিন্তু হোয়াইটনার ইউজ করা কোনো মতেই চলবে না। তাহলে এই ইনফরমেশনগুলি তোমাকে মাথায় রাখতে হবে। তারপর আমরা যাব কীভাবে ওএমআরটি ফিল করা যায় ঠিকভাবে। দেখো এখানে ওএমআর ফিল আপের জন্য আমি একটি ডেমো অ্যাডমিট কার্ড নিয়ে নিয়েছি। তো এখানে নাম আছে অমল পাল, আমার নাম কিন্তু অমল পাল নয়। তো আমি একটা ডেমো হিসেবে দেখানোর জন্য এখানে নাম, রোল নাম্বার এসব লিখে নিয়েছি এটার মধ্যে। তো এখানে দেখুন লেখা আছে ক্যান্ডিডেট নেম, তো এখানে আমি আমার নামটা অমল পাল লিখব, এটা কিন্তু সবসময় ক্যাপিটালে হবে। তো এখানে আমি লিখে নেব আমার নাম, খুব সাবধানে এখানে কিন্তু নামটি লিখে নেবে। লিখে নেওয়ার পর রোল নাম্বার, তোমার যে রোল নাম্বার সেটি কিন্তু যে রোল নাম্বারের জায়গা সেখানে কিন্তু ঠিক ঠিকভাবে রোল নাম্বারটি লিখবে। তো দেখুন এখানে আমার রোল নাম্বারটা আমি লিখে নিচ্ছি। রোল নাম্বারটি এখানে ঠিকঠাক লিখে নেওয়ার পর এখানে এনকোডিংয়ের জায়গা আছে, অর্থাৎ কি এই যে রোল নাম্বার এগুলো আমাকে ফিল করতে হবে। এখানে ফিল করতে গিয়েই ম্যাক্সিমাম যে ক্যান্ডিডেটের ভুলটা এই জায়গাতেই হয় এবং এই জায়গায় হওয়ার ফলে যে ওএমআরটি তার বাতিল হয়ে যায় এবং এতদিনের যে সব কষ্ট সেই কষ্টটা কিন্তু তার জলে চলে যায়। তো এইখানে কিন্তু খুব সাবধানে ফিল আপ করতে হবে। এখানে যদি ভুল চলে যায় তাহলে কিন্তু ওএমআরটি বাতিল হওয়ার পুরোপুরি চান্স থাকে। তো এটা কীভাবে ফিল করবে দেখো, তোমরা যখন ফিল করবে তখন একটা জিনিস করবে, আমি এটা দেখেছি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাজ করে এটা। এখানে ওয়ান, তো ওয়ানের যে ঘরটি সেই ঘরটি আমি জাস্ট একটা পয়েন্ট দেবো এবং খুব ক্ষুদ্র পয়েন্ট দেবো। এই যে ওয়ান লেখাটা সেই ওয়ান লেখাটার উপরে কিন্তু দেবো না, এর জাস্ট সাইডটা বক্সের ভিতরে এখানে একটা দেবো ওয়ান, তারপরে টু, তারপরে ফাইভ, তারপরে টু, তারপরে আসে আমার জিরো, তো জিরো দিয়ে দিলাম, তারপরে সেভেন, এরপর জিরো, এরপর টু। তারপর আরেকবার ভেরিফাই করবো আমি, অর্থাৎ কি one two five two zero zero seven zero two, এটা ম্যাচ করে নেব। এটি ম্যাচ করে নেওয়ার পর ওয়ানের তলায় ওয়ান, এই পয়েন্টটি দেখতে পাচ্ছি আমি, এই পয়েন্টটি দেখে পরে তারপর আমি এরকম করে গোল করব। এই গোলটি করার সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কীরকম, দুই, তো এই যে গোল এই সাইড সাইড সেইটা আগে করে নেবে, তারপর ভিতরটা এরকম করে ফিল করবে। যেমন ফাইভ সাইডটা আগে করে নেবে এরকম করে, তারপর ভিতরটা ফিল করবে, তাহলে খুব ভালোভাবে এটি ফিল হবে। কেউ যদি এরকম করে মাঝটা প্রথম ফিল করে তারপর বাইরের দিকটা করতে গেলে একটু অসুবিধা হয়ে যায় এবং গোলটা ঠিকঠাকভাবে হয় না। তারপরে দেখো এখানে জিরো, তো বাইরের দিকটা এরকম ফিল করে নেবে, তারপর ভিতরটা এরকম ফিল করে নেবে। দেখো রোল নাম্বারটা ঠিকঠাকভাবে ফিল করার পর এখানে আমার কোয়েশ্চেন বুলেট নাম্বার, কোয়েশ্চেনটি পাওয়ার পর যে বুলেট নাম্বার সেটি আমি এখানে লিখব। তারপর সেম প্রসেসে আমি সেগুলো এখানে এনকোডিং করব। যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটা এখানে আমি এনকোডিং করব। সাপোজ হিসাবে ধরে নিলাম আমার যে রোল নাম্বার সেটি আছে এরকম two seven five zero two four two. তো আমি দেখে দেখে সেরকম পয়েন্ট দেবো, এখানে পয়েন্ট দেবো, এখানে তারপরে পয়েন্ট দেবো, পয়েন্ট দেবো। এই পয়েন্ট দেওয়ার আমার উদ্দেশ্য একটাই, যদি কোনো কারণে আমি ভুলবশত এই দুইয়ের জায়গায় তিনে পয়েন্ট দিয়ে ফেলি, সেটি কিন্তু আমি কারেকশান করার একবার জায়গা পাবো। কিন্তু আমি যদি প্রথমেই গোল করে নিই তাহলে কিন্তু আমি কারেকশান করার জায়গা পাবো না। তাই প্রথমে আমি পয়েন্ট দেবো, তারপর সেকেন্ডবার যখন আমি সব কিছু পয়েন্ট দেওয়া হয়ে যাবে তারপর কিন্তু আমি একবার ম্যাচ করে দুই তারপর এটা গোল করে নেব। এগুলি গোল করার সময় কেউ কিন্তু এরকম অর্ধেকটা গোল এরকম করে রেখে দেবে না, অথবা এরকম করে রেখে দেবে না। এগুলো করলেও কিন্তু ভুল, এরকম করলে ভুল। তোমাকে কিন্তু পুরোভাবে এরকম করে গোল পুরোটাই করতে হবে। তো এরকমভাবে পুরোটাই কিন্তু গোল করবে। তারপর দেখুন কি আছে, full signature of the candidate. এখানে কি লেখা আছে, as in the admit card. তোমার অ্যাডমিট কার্ডে যেরকম সিগনেচারটা আছে সেরকম সিগনেচারটা এখানে তুমি করবে। এখানে তোমার সিগনেচারটা সেরকম করার পর এবং ওএমআরটি সিটটি ইনভিজিলেটর যে সাইনটি আছে সেটি কিন্তু পরীক্ষার হল থেকে বেরোনোর আগে দেখে নেবেন যে এখানে হয়েছে কিনা। এখানে কিন্তু যে ইনভিজিলেটর তার সাইন কিন্তু অবশ্যই দরকার, তাই এই সাইনটা দেখে নেবেন। এটি হওয়ার পর তোমাকে এবারে যে কোয়েশ্চেন পেপারে যে অ্যান্সার সেগুলো ফিল করে দেখাবো। তো দেখো এগুলো ফিল করার সময় সাপোজ আমি একটা কোয়েশ্চেন নিয়ে নিয়েছি এরকম, তো কোয়েশ্চেন আমার যে এক নম্বরের অ্যান্সার এ, দু নম্বরের অ্যান্সার সি, তিনের বি, এরকম করে করে পরপর কোয়েশ্চেন আছে হয়তো একশোটি। তো সেক্ষেত্রে আমি কী করবো, একের এ, আমি যদি একের এ এরকম ফিল করি, একের এ তারপর দুইয়ের যেমন আমি ছেড়ে দিয়েছি, তিনের সাপোজ অ্যান্সার হচ্ছে বি, তিনের বি। তাহলে প্রতিটি কোয়েশ্চেন যদি এরকম ধরে ধরে ফিল করা হয় তাহলে কিন্তু টাইম অনেক চলে যাবে। তাই আমরা কী করব, দেখুন চারে আমি ফাঁকা রেখে দিই, চারটে করবো না। পাঁচের সি, পাঁচের সি জাস্ট এরকম একটা ডট দিয়ে বেরিয়ে যাবো। ছয়ের যেটা হবে ছয়ের হয়তো সাপোজ ধরলাম এ, ছয়ের এ ডট দিয়ে বেরিয়ে যাবো। সাতের সি, সাতের সি ডট। এতে কী হবে, যদি কোনো কারণে আমি সাতের এ জায়গায় সি দাগ দিয়ে ফেলি তাহলে কিন্তু কারেকশন করার একটা জায়গা পাবো, কিন্তু যদি একবারে গোল করে নিই তাহলে টাইমটা আমার যাবে এবং সেই কারেকশন করা আমি কিন্তু অপশানও পাবো না। তাহলে সাতের সি, এর আটের এ, নয়ের বি, এরকম দাগ দিয়ে চলে যাবো। তারপর এরকম করতে করতে যখন আমার সাপোজ কুড়িটা কোয়েশ্চেন হয়ে যাবে প্রথম দিকে, তো কুড়িটা কোয়েশ্চেন করার পর আমি সবগুলো গোল একসাথে করে নেবো। তো এরকম করে বাইরের দিকে প্রথম গোল করবো, তারপর ভিতরটা গোল করবো। এরকম একসাথে গোল করার একটা সুবিধা আছে যে টাইম কিন্তু অনেক বেঁচে যায়, কারণ গোল করতে করতে আমাদের মস্তিষ্ক কিন্তু সেদিকেই কাজ করে, তো গোলটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তাই পরপর যে গোলগুলো সেগুলো কিন্তু যে কোয়েশ্চেনগুলো আমার হয়েছে সেগুলো কিন্তু দাগ দিয়ে রাখবো এবং একসাথে সব গোলগুলি করে নেবো। এতে কিন্তু অনেক সুবিধা আমার, অনেক টাইম আমার সাপেক্ষ অনেক টাইম বেঁচে যায় আমার। অনেকে এবার কী করে, ওরা কোয়েশ্চেন পেপারটা উপরে নেয় এবং তার তলে অ্যাডমিট কার্ডটা নিয়ে পরে এরকম করে করতে শুরু করে। তাহলে এবার কি হয়, যদি এখানে ক্যালকুলেশন কোনো করা হচ্ছে সাপোজ, তো ক্যালকুলেশন করতে করতে এখানে ক্যালকুলেশন আসছে, এরকম করে পেন চলে গেলো, তো তার তলে যদি অ্যাডমিট কার্ড থাকে তাহলে কিন্তু এই যে অ্যাডমিট কার্ডের দাগটি পড়ে গেছে এটার জন্য কিন্তু পরবর্তীকালে যে মেশিন, সেই মেশিন কিন্তু ডিটেক্ট করতে প্রবলেম হতে পারে। তাই যখন আপনি কোয়েশ্চেন যে অ্যান্সারগুলো করবেন, কোয়েশ্চেন পেপারটা নেবেন, তখন কিন্তু এই OMR শিটটি OMR শিটটি কিন্তু এক সাইডে রেখে দেবেন, এক সাইডে, কোয়েশ্চেন পেপারের সামনে কিন্তু রাখবেন না। এরপর দেখুন সাপোজ এখানে কি আছে না বাইশের বি অ্যান্সার, অনেকে কী করে এই অ্যান্সারটা এরকম করে ক্রস চিহ্ন দিয়ে দেয়, তারপরে কি যদি অ্যান্সার বাইশের হয় ডি, তো এরকম করে ডি অ্যান্সার দাগ দেয়। এক্ষেত্রে জানিয়ে রাখি যে এক্ষেত্রে কেউ যদি দুটি এরকম দাগ দেয় তা শুধু সময়টি নষ্ট হবে। এক্ষেত্রে দুটি দাগ দিলে কিন্তু সেটি মাইনাস যদি থাকে সেই পরীক্ষাতে, তো মাইনাস হিসাবে কিন্তু সেটি গণ্য হবে, এটি কিন্তু কোনো মতে সঠিক অ্যান্সার হিসেবে গণ্য হবে না। তাই আপনার টাইম এখানে শুধু শুধু নষ্ট হবে এবং শুধু শুধু এখানে আপনার প্রচেষ্টাটা ব্যর্থ হবে এটা। এবারে দেখুন, এবারে তো হলো যে প্রথম প্রথম যখন কোয়েশ্চেন করবেন তখন আপনি পয়েন্ট পয়েন্ট দিয়ে চলে যাবেন, তারপরে একসাথে অনেকগুলো হয়ে গেলে দশটা কি কুড়িটা হয়ে গেলে তারপর আপনি একসাথে গোল করবেন। কিন্তু যখন আপনার পরীক্ষা শেষের মুখে, অর্থাৎ আপনার হয়তো হাতে আর পাঁচ মিনিট সময় আছে, তখন কিন্তু আপনি একটি একটি কোয়েশ্চেন করবেন আর একটি একটি এরকম করে গোল করবেন। কারণ পরীক্ষা হলে যে সেই শেষের মুহূর্তে যদি আপনি এরকম করে কুড়িটা রেখে দেন তাহলে কিন্তু সেই গোলগুলি আপনি করতে সময় না পেতে পারেন, তখন কিন্তু শেষে আপনার আফসোস হতে পারে। তাই একদম শেষের দিকে যখন পরীক্ষা জাস্ট পাঁচ মিনিট বা কিছু সময় আছে, সে সময় আপনি এক একটি কোয়েশ্চেন করবেন। যেমন ছাব্বিশের এ, তো ছাব্বিশে এ করে এ দাগ দেবেন, সাতাশে বি, সাতাশে বি, এরকম একটি একটি কোয়েশ্চেন করবেন এবং একটি একটি অ্যান্সার কিন্তু শেষের দিকে করবেন। এটাতে কিন্তু আপনার অনেক সুবিধা হবে এবং এটি দেখা গেছে যে হান্ড্রেড পার্সেন্ট একদম কাজ করে। আরেকটি কথা জানিয়ে রাখি, যখন আপনি OMR শিটটি ফিল করবেন তো OMR শিটটি যেখানে রাখবেন অর্থাৎ টেবিলের উপর নামাবেন, তো টেবিলটা একটু ভালো করে দেখে নেবেন যে কোনো জাস্ট কোনো ফুটোফুটি আছে নাকি বা তলে কোনো ফাঁকা জায়গা আছে নাকি, তো অ্যাডমিটটা দিবেন, তার উপরে যে ওএমআর শিটটি সেটি দিবেন, তারপর আস্তে আস্তে ফিল করবেন। এতে কী হবে, এতে আপনার সুবিধা হবে কি, যদি কোনোখানে ফিল করতে গিয়ে সাপোজ এখানে ফিল করছি, এর তলে হয়তো ছোটো একটি কিছু ফুটো টুটো আছে, তাহলে এরকম করে ফিল করতে গিয়ে কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার যে ওএমআরটি সেটি কিন্তু বাতিলের দিকে যেতে পারে। তাহলে আপনি কিন্তু ফিল আপ করার আগে কিন্তু ভালো করে সব কিছু দেখে নেবেন। এত সব কিছু পরেও আপনার যদি কোনো জায়গায় কিছু ভুল হয়ে থাকে, বিশেষ করে যে আপনার রোল নাম্বার বা বুকলেট নাম্বার এখান থেকে যদি ভুল হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ওএমআরটি কিন্তু বাতিল হবেই হবে। তাই এক্ষেত্রে কিন্তু খুব সাবধানে ফিল করবেন এবং যদি কোনো ভুল হয়ে থাকে আপনার যে ইনভিজিলেটর থাকবে তার সাথে অবশ্যই কথা বলবেন, লজ্জার কোনো কারণ নেই, কারণ ইনভিজিলেটর কাছে কিছু এক্সট্রা সিট থাকে, যদি সম্ভব হয় তাহলে কিন্তু সেটি আপনার যে ওএমআর শিটটি সেটি কিন্তু চেঞ্জ করে দেবেন। আর যদি আপনার ওএমআর শিটটি যদি কোনো কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার যে সারা যে এতদিনের কষ্ট সেটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে। পরীক্ষার ওই হলের মধ্যে কিন্তু যে ইনভিজিলেটর থাকবে সেই কিন্তু প্রথম আর শেষ, তিনিই পারেন আপনার যে ওএমআর শিটটি সেটা ঠিক করতে। তাই নিজের থেকে কিন্তু কোনো রকম যে ব্লেড বা হোয়াইটনার সেটি কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন না, এতে আপনার ওএমআর শিটটি বাতিল হওয়ার দিকে যাবে। তাই যে ইনভিজিলেটর থাকবে তার সাথে আপনি কথা বলুন, পরামর্শ নিন এবং তিনি যেমন পরামর্শ দেবেন সেরকম সেটি করুন। আশা করি ওএমআরের বিষয়ে সম্পূর্ণভাবে হেল্প করতে পেরেছি। তাও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি SUBSCRIBE করে বেল আইকনটি দাবিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।